খুব সুন্দর সুন্দর প্রকৃতি ও পরিবেশ। আপনি যখন এরকম পরিবেশে থাকবেন আর আপনার মন যদি একটু প্রকৃতির প্রতি উদার হয়ে থাকে, প্রকৃতিকে ভালোবাসতে চায়, তাহলে তো কথাই নেই। সত্যি অনেক সুন্দর আমাদের বাংলাদেশ। নদ, নদী, পাহাড়, সমুদ্র সে আছে, ঢেকে আছে আমাদের এ দেশকে। এখানে এটি হচ্ছে ঘোড়াউত্রা নদী, দেশের পূর্বাঞ্চলের একটি নদী। এই নদী পার হয়ে যাচ্ছি, সামনেই দেখা যাচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার দিঘিরপাড় ইউনিয়নের আসানপুর গ্রাম। এই গ্রামে আমাদের একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে। সেখানে শিশুদের সাথে দেখা হবে, কথা হবে। চলুন তাহলে ঘুরে আসি। এই আসানপুর গ্রামটিকে নদী ভাঙ্গন থেকে রোধ করার জন্য সরকারের বড় অর্থ ব্যয়ের বাঁধ নির্মাণ কাজ চলমান রয়েছে। এই গ্রামটির চারপাশে নদ নদী দ্বারা ঢেকে আছে। আমরা স্কুলের কাছাকাছি চলে এসেছি। বর্ষাকালে এখানে পানি চলে আসে। এখানে প্রায় চার ফিট পাঁচ ফিট পর্যন্ত পানি আসে। স্কুল চলে এলাম আসানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
আজকে আসে নাই কেন? কি নাম তোমার? এদিকে আসো। কি না? হ্যাঁ, অয়ন। কি বললো?
অয়ন।
অয়ন চন্দ্র নাকি? অয়ন চন্দ্র দাস। হ্যাঁ, আপনার নাম?
আমার নাম শীতল রানী দাস।
হ্যাঁ, শীতল রানী দাস। আজকে আসো নাই তুমি অয়ন? কেন ভালো লাগে না? হ্যাঁ, চুল চুল কাটে নাই? চুল কাটো নাই বলে স্কুলে আসো না আজকে? হ্যাঁ, আচ্ছা, কালকে থেকে আসবা? কালকে এসো কেমন? হ্যাঁ, ঠিক আছে।
বিভিন্ন শ্রেণীতে শিশুদের পাঠদান হচ্ছে। এটি একটি প্রাক প্রাথমিক শ্রেণীকক্ষ।
ছোট ছোট শিশুরা পরিচিত হচ্ছে, আধো আধো কণ্ঠে তাদের নাম উচ্চারণ করে যাচ্ছে। এমন পরিবেশের সাথে নিজেকে সম্পৃক্ত করতে পেরে বা রাখতে পেরে সত্যিই ভালো লাগে। Right, very enjoyable.
আপনাদের
বাহ, প্রথম শ্রেণীতে অধ্যয়নরত শিশুরা, সুন্দর পরিবেশ।
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের মুখ এত ডাকিতে।
বাহ, হাততালি।
না, বনের রাজাকে। আচ্ছা, এ সিংহকে কে বাঁচালো বলো তো? তোমরা আগামীকালকে হ্যাঁ এই গল্পটা আরো ভালোভাবে শিখে আসবে, দেখে আসবে, এসে আমাকে জিজ্ঞেস করবে বিভিন্ন ধরনের প্রশ্ন, তোমাদের মনের মধ্যে যে প্রশ্নগুলো হয় সবগুলো আমাকে জিজ্ঞেস করবে, তখন আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর দিব। আর সিংহ কিভাবে শব্দ করে সেটা তোমাদেরকে দেখাবো। তোমরা কি জানো সিংহ কিভাবে আওয়াজ করে? কিভাবে দেখো, বলো, সবাই বলো কিভাবে? ভালো, কিভাবে?
এক, দুই।
এটি দু শিফটের একটি স্কুল। প্রথম শিফটের অর্থাৎ প্রাক ওয়ান টু শ্রেণীর পাঠদান শেষে আমরা সব শিশুদের নিয়ে বিদ্যালয় আঙ্গিনা পরিষ্কার করে নিলাম।
আমরা কি করেছি? আমরা আমাদের স্কুলটাকে কি করেছি? পরিষ্কার করেছি। আমরা আমাদের স্কুলকে অনেক পরিষ্কার করে ফেলেছি, তাই না? শুকনা পরিষ্কার করে কিভাবে? দেখি আবার।
ঠিক আছে না? তোমাদের অসংখ্য ধন্যবাদ।
শিশুরা খুব উচ্ছ্বসিত, আনন্দিত। তাদের সাথে শিক্ষকগণ এবং শিক্ষা অফিসার মাঠটা পরিষ্কার করে নিল। কি সুন্দর পরিবেশ! বিদ্যালয়ের ভেন্টিলেটরের প্রতিটি ফুকর যেন চড়ুই পাখির অভয়ারণ্য। ফুট ফুট উড়ে যাওয়া এবং কিচিরমিচির শব্দ শিশুদের পড়াশোনার পরিবেশ এক মায়াবী পরিবেশ তৈরি করেছে এই বিদ্যালয়ে, এই আহসানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। চলছে দৈনিক সমাবেশ। খুবই সুশৃঙ্খল সুন্দর পরিবেশে তারা দৈনিক সমাবেশের কার্যক্রমে অংশগ্রহণ করেছে।
আমরা সবাই কেমন আছি? আমাদের দেশের কি নাম? জোরে। আমাদের দেশের আমাদের দেশের কি নাম? দেশকে আমরা ভালোবাসি, দেশকে আমরা কি করি? ভালোবাসি। ধন্যবাদ তোমাদেরকে, অনেক ধন্যবাদ। সবাই তোমাদের জন্য হাততালি।
বাংলাদেশের গ্রামাঞ্চলে বা প্রান্তিক জনপদে প্রাইমারি স্কুলগুলোর আনাচে কানাচে এক শিফট ছুটির পরে অথবা টিফিন আওয়ারে এখনো আইসক্রিমওয়ালাদের খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, আইসক্রিম ভালো?
জি স্যার, ভালো, অনেক ভালো।
এই যে মুরব্বি, আপনার আইসক্রিম কত টাকা করে?
পাঁচ টাকা।
পাঁচ টাকা করে।
জায়গা দাও, জায়গা দাও।
ও, বাচ্চাদের কি কি বাকি দিয়ে দেন নাকি? বাকি দিয়ে দেন?
বাকি দিলাম।
আচ্ছা, টাকা টাকা নিয়ে বাচ্চারা খায় নাকি চালানে? কোনটা আনে?
টাকা অনেক, টাকা অনেক।
টাকা আনে, চালানে আর কি?
আর কিছু না, টাকা চাও।
হ্যাঁ, এগুলো কি ভালো? হ্যাঁ, তোমরা যে খাও কোনো অসুস্থ হয়? হ্যাঁ, আইসক্রিম খেয়ে তোমরা কি অসুস্থ হয়ে পড়ো কিনা? তাতে সমস্যা হয়? ঠিকই। তোমার কি নাম? ঈশারানী দাস। কয়টা আইসক্রিম কিনেছো তুমি? দুটো কিনেছো? তুমি কি দুটাই খাবে? হ্যাঁ, একটা একটা আমাকে দিবে? কোনটা দিবা আমাকে? হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ তোমাকে। হ্যাঁ।
বিদ্যালয়ের দপ্তরি কাম প্রহরী তরিতচন্দ্র দাস শিক্ষার্থীদের নিয়ে একটি সুন্দর বাগান তৈরি করেছে।
এদিকে আপনি লাগিয়েছেন?
জি স্যার।
কি নাম আপনার?
স্যার, আমার নাম তরিত চন্দ্র দাস। আমি স্কুলের দপ্তরি কাম করি।
তরিতচন্দ্র দাস, দপ্তরি কাম প্রহরী। সুন্দর বাগান লাগিয়েছেন। ফুল ফুটছে আপনার নাম?
জি স্যার, আমি ফুল বাগানটা স্যার আমি ছাত্রছাত্রীদের নিয়ে সহযোগিতায়
বাহ, ধন্যবাদ আপনাকে।
সবসময় স্যার আমি বাগানে কাজ করি।
ঠিক আছে,
হ্যাঁ, আমি শিক্ষার জন্য স্যার তাই মানে স্কুলের জন্য সুন্দর পরিবেশ সৃষ্টি করি।
ভেরি গুড, ভেরি গুড, খুবই সুন্দর।
আমার বাগানে স্যার অনেক কত ফুলের স্যার আছে, গাঁদা ফুল আছে, শিউলি আছে স্যার।
দেখি দেখি, ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আপনাকে অনেক ধন্যবাদ তরিত।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আপনি বাগানে কাজ করেন দেখে খুবই ভালো লাগলো। জি,
বিদ্যালয়ের সহকারী শিক্ষক সবুজ চন্দ্র দাস এই বিদ্যালয়ের প্রকৃতি ও পরিবেশ সম্পর্কে সুন্দর এবং নিখুঁত বর্ণনা দিচ্ছেন।
অনেক সুন্দর।
বর্ষাকালে মনে হয় আরেক সুন্দর হয় না?
জি, বর্ষাকালে অনেক সুন্দর, এটা মানে চারদিক দিয়ে পানি।
ওই যে এখানে একটা ঘাট দেখলাম, মানে সিঁড়ি করা একটা ঘাট, নৌকা এসে ভিড় করে এখানে।
বর্ষাকালে এখানে আসে, বিভিন্ন অনুষ্ঠান হয়, আত্মীয় স্বজন আসে, বিভিন্ন এলাকা দূর দূরান্ত থেকে এখানে আসে, জমা হয়, অনেক ভালো লাগে, পরিবেশটা অনেক সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ, এই যে এখানে মনে করেন পানি পানি উপরে উঠে না, এই যে ঘাট, নৌকা দিয়ে এখানে আসে। এখানে কি কোনো সরকারি টাকা আছে আপনাদের?
জি, আমাদের এখানে এক লক্ষ টাকা আমরা একটা প্রকল্প বরাদ্দ দিয়েছি। প্রকল্প জেলা থেকে বাস্তবায়ন কর্মকর্তা আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা গর্ত রয়েছে, আমরা এখানে মাটি ভরাট করবো, তাহলে এখানে সমান হবে।
চমৎকার, খুবই চমৎকার।
এই যে এখানে দেখা যাচ্ছে কুটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই কুটি পর্যন্ত আমাদের। আচ্ছা, ওইটা কি দেখা যাচ্ছে দূরের দেখে, ওনাকে ভুট্টাতে?
জি জি,
এখানে তো বর্ষাকালে তো তুই পানি থাকে না এখানে নৌকা। এই যে আসানপুর গ্রাম, এই গ্রামটার চারপাশেই নদী, তাই না?
চারপাশে নদী
এবং শুনলাম যে এটা অনেকটা অংশ নাকি ভেঙে গেছে,
ভেঙে গেছে, আবার এটা প্রকল্প আছে, কাজ করতে চলমান। এখানে কোটি কোটি টাকার কাজ বেরিয়ে হচ্ছে।
কাজ চলতেছে, বেড়িবাঁধ, বেড়িবাঁধ হচ্ছে,
এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে ঘুরতে আসে, ঘুরতে দেখতে আসে।
ঘুরতে আসে না।
অনেক সুন্দর এলাকা, অনেক পরিবেশ, মানুষগুলো অনেক ভালো, শান্তশিষ্ট।
বর্ষাকালে অনেক সুন্দর লাগে না? আপনার স্কুলের ছাত্রছাত্রীও অনেক প্রাণবন্ত, বিভিন্ন ক্লাস পর্যবেক্ষণ করে দেখলাম, খুবই সুন্দর।
হ্যাঁ, ছাত্রছাত্রীরা অনেক আন্তরিক, কেউ মিস করে না, শতভাগ ড্রেস করে আসে, ড্রেস করে আসে এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, না না না, কেউই মিস করে না এবং শতভাগ ড্রেস। হ্যাঁ, যাই হোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, আমি ভালো থাকেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আমাদের
হ্যাঁ,
আসানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমল প্রাণ শিশুদের সাথে দীর্ঘ সময় কাটানোর পর এবার ফিরে আসার পালা। খুব সুন্দর, নির্মল, স্বচ্ছ হাওর প্রকৃতির জীবনধারায় ভালো থাকুন এ জনপদের সকল মানুষ। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন।